আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই যে আমাদের মফিজুল ইসলাম ভাই স্টার ডায়মন্ড কমপ্লিট হওয়ার পরে আজকে তার প্রথম বোনাস আমাদের কাতার
तीन हजार चौदह रियाल first bonus diamond.
country manager Sir okay বোনাসটা দিচ্ছে তিন হাজার চোদ্দ রিয়াল, তিন হাজার চোদ্দ চৌদ্দ রিয়াল টোটাল এখান থেকে ইয়ে হয়েছে।
Record बनाया बांग्लादेश इतना रियली।
আসলে দেখেন, একটা লোক যদি পরিশ্রম করে, পরিশ্রম করার পরে আসলে তার পরিশ্রম কখনো বিফলে যায় না। সে যদি শ্রম দেয়, শ্রমের মূল্য সে অবশ্যই অবশ্যই তার চার গুণ বেশি ইয়ে করে পায়। তো আমি আশা রাখি আজকে যারাই মনে করতেছেন যে এটা ভুয়া, এটা কিছুদিন পরে চলে যাবে, এখান থেকে পাবে কি না না পাবে, এই যে একটা সন্দিহানের মধ্যে আপনারা আছেন, কিন্তু আজকে দেখেন এখানে আমাদের মফিজ ভাই এটা প্রমাণ করে দিছে যে এটা আসলে কেউ যদি পরিশ্রম করে তাহলে এখান থেকে অবশ্যই অবশ্যই এটার ইয়া পাওয়া যায়, রেজাল্ট পাওয়া যায়। তো আমি আমাদের মফিজ ভাইয়ের কাছে ওনার অনুভূতিটা একটু জানতে চাচ্ছি। জি মফিজ ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Good morning, good morning D X N. আমি আজকে আনন্দিত যে মহান রাব্বুল আলামিন যে আমাকে আমাকে আজকে আমার ডায়মন্ডশিপের প্রথম বোনাস পেয়ে অনেক অনেক খুশি এবং আনন্দিত। যে বন্ধু বান্ধব আমাকে অনেক তিরস্কার করতো, অনেক নেগেটিভ কথা বলতো, তাদেরকে আমি ডিঙ্গিয়ে আজকে আমি সাকসেসের পথে এবং ডায়মন্ডশিপ করতে। আজকে আমি ডিএক্সএন যদি না আসতাম তাহলে আজকে এই স্বপ্নগুলো আমি দেখতে পারতাম না, বা আমি পাঁচ বছর প্রায় সাত বছরের মধ্যে পাঁচ বছর কোনো স্বপ্ন আমি দেখিনি, কিন্তু আজকে ডিএক্সএন যুক্ত হওয়ার পরে থেকে আমি যে স্বপ্নগুলো দেখছিলাম, স্বপ্নগুলো আস্তে আস্তে করে আমি স্টার এজেন্ট, স্টার রবি এবং ডায়মন্ডশিপ কমপ্লিট করি। ডায়মন্ডশিপ কমপ্লিট করার পরে আজকে আপনাদের সামনেই আমার কাঙ্ক্ষিত রেজাল্ট এবং ফলাফল আজকে আমার হাতে এক তিন হাজার প্রায় চোদ্দ রিয়াল, বাংলাদেশের টাকা প্রায় এক লক্ষের কাছাকাছি। তো আপনার আমরা যে ভাই বোনেরা বা বন্ধু বান্ধবরা আজও এখনো আপনারা বিশ্বাস করতে পারেন না ডিএক্সএন টাকা দেয়, আজকে আমি নিজে প্রমাণিত। যে ব্যক্তিরা কথা বলতে পারে নাই আজকে সে কথা বলার জন্য চেষ্টা করতেছে এবং ইনকাম পাইতেছে, এটা তারা খুবই খুশি। আমি চাই যারা এখনো নেগেটিভ আছেন বা ইয়া করতেছেন, আপনারা তাড়াহুড়া না করে অথবা নেগেটিভ না করে আপনারা অফিসে আসেন, সিস্টেমটা দেখেন এবং সিস্টেম অনুযায়ী কাজ করেন, ইনশাল্লাহ আপনারাও আমার মতো সাকসেস হতে পারবেন, এখান থেকে টাকা পয়সা নিতে পারবেন। এবং আমার পরিশেষে আমার বিজনেস পার্টনারদেরকে আমি অসংখ্য অসংখ্য অন্তর থেকে দোয়া করি, যাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আজকে আমি মফিজুল ইসলাম স্টার ডায়মন্ড অর্জন করেছি। এবং আমার লিডারদেরকেও আমি জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমার লিডারদের দীর্ঘ হায়াত দান করেন এবং তারাও আমার, কারণ আমার লিডাররা, আমার বিজনেস পার্টনাররা আজকে আমাকে এখানে এখানে নিয়ে পৌঁছেছে।
আমিন।
আমার পক্ষে সম্ভব ছিল না আমি কিছু করা। তো এখানে আমি যারা এখনো বিশ্বাস করতে পারেন নাই, ইনশাল্লাহ অফিসে আসেন, জানেন, বুঝেন, বুঝে শুনে কাজ করলে ইনশাল্লাহ আমার মতো আপনারা একদিন সফল হতে পারবেন। আর আমারও টার্গেট, আমার যে বিজনেস আপনারা আমাকে আজকে এখানে আনছে, আমিও তাদেরকে আমার পজিশনে আনতে পারি বা আমার থেকে ভালো কিছু করতে পারি, তাদের জন্য দোয়া রেখে ইনশাল্লাহ আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের মফিজ ভাইকে, অনেক সুন্দর করে উনি বুঝিয়ে দিয়েছে। আসলে উনি এই যে D X N থেকে যে সফল হয়ে সফলতার যে গল্প উনি আমাদেরকে শুনিয়েছে, ইনশাল্লাহ এটা আপনাদের প্রত্যেকের জীবনেই আপনারা চাইলে এই গল্পটা বাস্তবায়ন করতে পারেন। কারণ এটা যে গল্পের মধ্যে সীমাবদ্ধতা না, এটা বাস্তবে উনি দেখিয়ে দিয়েছে যে এখান থেকে ইনকাম করা যায়। তা আমি আশা করি আপনারা যারা এখনো পিছিয়ে আছেন, এখনো এক পা এগিয়ে দু পা পিছিয়ে যাচ্ছেন, তারা কোনো দ্বিধাদ্বন্দ্ব সবকিছু ভুলে আপনিও লেগে যান, ইনশাল্লাহ এখান থেকে অবশ্যই অবশ্যই ভালো কিছু পাবেন। তবে আমি উনার যে আপ লিডার আমাদের আহসান হাবিব ভাই, আমি উনার কাছ থেকে কিছু কথা একটু শুনতে চাচ্ছি। জি।
আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. আসলে মফিজুল ভাই ডায়মন্ডশিপ কমপ্লিট করার কারণে আমি এক্সিকিউটিভ স্টার ডায়মন্ড হয়ে গেছি। তো দেখেন, এখানে একটা বিষয়, মজার একটা বিষয় যে একজনের ডায়মন্ড হলো, তার সুবাদে আমারও প্রমোশন হয়ে গেল। মানে আর একজন ডায়মন্ড হলে তার আপলাইন যে থাকে তারও পদোন্নতি হয়। এখন কথা হচ্ছে, এরকম প্ল্যাটফর্ম আপনি কোথায় পাবেন যেখানে একদিকে টাকা ইনকাম করা যাচ্ছে, অন্যদিকে ইন্টারন্যাশনাল পজিশন পজিশন অর্জন হচ্ছে। এখন আপনারা যারা এখনো মানে অনেক ধরনের নেগেটিভ কথা বলেন, নেগেটিভিটি ভুলে এখনো সময় আছে, শুরু করুন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। এবং এক থেকে তিন বছর ডিএক্সএন এর সাথে লেগে থাকুন, আপনি ফ্রিডম লাইফ উপভোগ করতে পারবেন। তো আমি আরেকটা কথা বলতে চাই যে আমরা প্রত্যেককেই টুথপেস্ট, সাবান, শ্যাম্পু, লোশন, ক্রিম, চা, কফি এগুলো ইউজ করি, কিন্তু আমরা সেই প্রোডাক্টগুলো ইউজ করি, D X N এর ব্র্যান্ড ইউজ করি। D X N এর ব্র্যান্ড ইউজ করে যে উপকারটা পাই সেটা শেয়ার করি। জাস্ট ব্র্যান্ড চেঞ্জের মাধ্যমে আমার লাইফটা সেটেল করতেছি, আমার ভবিষ্যৎ প্রজন্মের লাইফটা সেটেল করতেছি, আমি একটা স্থায়ী ইনকাম করতে পারতেছি। তো আপনাদের জন্য দাওয়াত রইল আমার পক্ষ থেকে। আপনারা যারা আমাদের D X N এ যুক্ত হতে চান, পৃথিবীর যে কোনো জায়গায় থেকে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আমাদের পক্ষ থেকে এনি হেল্প ইনশাল্লাহ আমরা করব। তো এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।